খুব সুন্দর একটা গাউন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ভাইরাল একটা চুনরি ড্রেস দেখাবো।
অনলাইন
এটা এমব্রয়ডারি কাজ, হাতায় একদম হচ্ছে লাক্সারি একটা ওড়না হবে।
কাজ,
প্রাইস কত এটা দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা মেরুন
এটার প্রাইস
ডিজাইন।
কালারটা দেখেন কত সুন্দর একটা কালার জাস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন নতুন ডিজাইনের কিছু রেডিমেড থ্রি পিস নায়রা গাউনের কালেকশন দেখাবো। 550 টাকা থেকে স্টার্ট হবে।
জি
ওকে, তো এগুলো দেখিয়ে দেবো বীজবাজার বিডি থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গাউন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতাটাও কিন্তু প্রিন্ট করা, নিচেও প্যানেল করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
এটা হচ্ছে দোপাট্টাটা একদম মাথা নষ্ট। প্রাইস কত এটার?
850 টাকা।
850 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে তিনটা, কিন্তু এখন দুইটা আছে অ্যাভেলেবেল।
তিনটা কালার, মানে দুইটা স্টকে আছে, একটা হচ্ছে চাইলে ভিডিও কল বা ছবি তুলে পাঠাতে পারবেন।
জি জি জি,
ওকে, এটা ইয়েলো কালার, প্রাইস হচ্ছে 850।
850 টাকা।
আচ্ছা, তো যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা তো আরও কমবে। শর্টস দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল একটা নায়রা দেখাবো। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, এটা কটন ফ্যাব্রিক্সের পাচ্ছেন। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক গারারা, তাই না?
জি,
আচ্ছা, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের গারারা, দোপাট্টাটা হবে জামদানি কটন। প্রাইস কত এটার?
650 টাকা
650। কালার আছে কয়টা?
দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, এটার কালার আছে দুইটা, একটা হচ্ছে অরেঞ্জ, একটা পেস্ট কালার। ফার্স্ট দুইটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে আরও কমবে।
দেখেন আমাদেরটা কিন্তু অরিজিনাল কটনেরটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে গাউনের কালেকশন, এটা থ্রি পিস গাউন, তাই না?
জি,
এটা আনারকলি প্যাটার্নে আছে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টাটা দেখেন জামদানি কটন। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 499 টাকা।
499।
আর এখন একটা ধামাকা ড্রেস দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রংধনুর ভিতরে ধামাকা একটা কালেকশন।
এটা কিন্তু স্টক খুবই সীমিত, খুবই সীমিত, অর্ডার করে ফেলুন।
হুম হুম আচ্ছা, এটা রংধনুটা
অনলি 599 টাকা,
599, বডি 38 থেকে 46।
38 থেকে 46।
কালার কয়টা এটা?
এটা কালার একটাই আছে, এই যে এটা আরেকটা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, তাই না?
জি
এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ, এটা জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে।
জি,
এটা হচ্ছে প্যান্ট।
এটা অনলি 650 টাকা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওকে, এটা দেখেন, এটা পেস্টের ভিতরে আছে, এটা আনারকলির চমৎকার একটা ডিজাইন থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে 499।
499 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে, এটা কামিজ প্যাটার্নে হবে, এটা দোপাট্টাটা হবে জামদানি কটন, প্যান্টটা হবে বাটার সিল্ক। প্রাইস কত এটার?
550 টাকা।
550। কালার একটাই?
জি, এটা একটা কালার।
ওকে। আচ্ছা, একদম অনলাইন ভাইরাল একটা চুনরি ড্রেস দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ। এটা হচ্ছে লিলেন কটন, প্যান্টটা কিন্তু নিচে হচ্ছে লেস করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি আপনার 850 টাকা।
850। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের প্যানেলে কাজ করা আছে। এটা প্যান্টটাও কিন্তু হচ্ছে কাজ করা বাটার সিল্কের ভিতরে। আসলে এটার মূল অ্যাট্রাকশন হচ্ছে এটার ওড়নাটা দেখেন, একদম হচ্ছে লাক্সারি একটা ওড়না হবে।
ওড়নাটা কত বড় ওড়না।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
1250। মানে পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। তো যারা হচ্ছে অনলাইন ভাইরাল ড্রেসগুলো চাচ্ছেন দ্রুত বীজ বাজার বিডিতে চলে আসবেন।
পিওর কটন।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, একদম হচ্ছে এগুলো সবই কোরবানির স্পেশাল। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1280 টাকা,
1280 টাকা। মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাল্লাহ।
পিওর কটনে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। এটাও কিন্তু all over sequence plus embroidery work করা আছে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। প্রাইস কত এটার?
এটা 1050 টাকা। সাইজ 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1050 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওকে,
ভাই, আমাকে সুতি 46 আছে এটা।
আচ্ছা এটার কালার হবে তিনটা কালার দেখেন, তিনটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো 6 পিস নিলেই তো হোলসেল কাউন্ট করবেন, তাই না?
জি জি
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম।
জি।
এটা হচ্ছে দোপাট্টা।
বাই বাই।
আর দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে 2 পিসের কটস, এটা হচ্ছে লাখনো, এটা কটনের উপরে আছে, লিনেন কটন। প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত এটার?
750 টাকা।
750। কালার কয়টা আসছে?
দুইটা।
দুইটা। এগুলোর সম্পূর্ণ অনলাইন ট্রেন্ডি ডিজাইন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটার মানে মেরুন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কালার ডিজাইন। 750, বডি 38 থেকে 44।
জি,
আচ্ছা এটা বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন থাকবে, গলা থেকে প্যানেল পর্যন্ত ছেটানো এমব্রয়ডারি কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা তো মাথা নষ্ট। প্রাইস কত এটার?
এটা প্রাইস অনলি 850 টাকা।
850 টাকা। আচ্ছা কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ। 38 থেকে 44।
জি
এটা হচ্ছে দোপাট্টা। কালারগুলো একটু দেখি, বাকি কালারটা। এটা হচ্ছে sea green colour, price same 850।
জি, 850।
ওকে, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, যেহেতু অফারের প্রোডাক্ট, আর বাঙালিরা কিন্তু সবসময়ই অফারের জন্য অপেক্ষা করে।
জি,
তো অফার এত কমে থাকলে এগুলো কিন্তু একদম লুটপাট করে নিয়ে নেবে। প্রাইস 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে দেখেন, এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 850।
850 টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্সের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার স্টোন মিরর করা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 680 টাকা।
680। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটার দুইটা কালারই কিন্তু দারুণ। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান, প্রাইস সেম 680।
জি জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।